SDM সঞ্জনা চৌধুরী তার অফিসে বসে ফাইল দেখছিল। তখনও তার কাছে তার কলেজের বন্ধু মিতালির ফোন আসে। আসলে 4 দিন পর মিতালির বিয়ে ছিল। সে খুব খুশির সঙ্গে সঞ্জনাকে তার বিয়েতে আসার আমন্ত্রণ জানাচ্ছিল। সঞ্জনা হাসতে হাসতে সম্মতি জানালো এবং তার বিয়েতে আসার প্রতিশ্রুতি দিল। 4 দিন পর বিয়ের দিন এলো। সঞ্জনা চৌধুরী যাওয়ার জন্য তৈরি হল। তখনই তার মনে একটা খেয়াল এলো, প্রতিদিন গাড়ি আর নিরাপত্তার সঙ্গে ঘুরি, কিন্তু আজ কেন না একজন সাধারণ মেয়ের মতো যাই? কলেজের পুরনো স্মৃতিগুলো তাজা হয়ে যাবে। এই ভেবে তিনি তার গাড়ি এবং নিরাপত্তা ছেড়ে দিলেন। ভাইয়ের বুলেট বাইকে চড়ে তিনি একেবারে সাধারণ মেয়ের মতো তার বন্ধুর বিয়েতে যাওয়ার জন্য রওনা হলেন। যেই SDM সঞ্জনা চৌধুরী হাইওয়েতে পৌঁছালেন, সামনে পুলিশের ব্যারিকেড দেখা গেল। কিছু পুলিশকর্মী রাস্তায় দাঁড়িয়ে গাড়ি চেক করছিল। সবার সামনে দারোগা বচ্চন রানা দাঁড়িয়েছিল, ইউনিফর্মে এবং পুরো দম্ভের সঙ্গে। দারোগা বচ্চন রানার ট্র্যাক রেকর্ড খুবই খারাপ ছিল। তার বিরুদ্ধে বেশ কয়েকবার ঘুষ নেওয়া এবং জাল চালান কাটার অভিযোগ দায়ের হয়েছিল। কিন্তু তার শ্বশুর একজন বড় জজ ছিলেন, এই কারণে তার বিরুদ্ধে কখনো কোনো ব্যবস্থা নেওয়া যায়নি। এখন তিনি যে মহিলাকে থামাতে যাচ্ছিলেন, তিনি জানতেনও না যে এই মহিলা তার পুরো জীবন তছনছ করে দিতে পারেন। SDM সঞ্জনাকে কাছে আসতে দেখে দারোগা বচ্চন রানা হাত তুলে ইশারায় থামতে বলল। তার কণ্ঠে একটা রুক্ষতা ছিল। এই মেয়ে, বাইকটা একপাশে দাঁড় করাও। সঞ্জনা কোনো দ্বিধা ছাড়াই বাইকটা একপাশে দাঁড় করালেন। দারোগা কঠোর স্বরে জিজ্ঞাসা করল, কোথায় যাচ্ছ? সঞ্জনা শান্ত স্বরে উত্তর দিলেন, আজ আমার এক বন্ধুর বিয়ে, সেখানেই যাচ্ছি। দারোগা বচ্চন রানা তাকে মাথা থেকে পা পর্যন্ত ঘুরে দেখল এবং বলল, আচ্ছা, তাহলে ম্যাডাম ভোজ খেতে যাচ্ছেন, কিন্তু হেলমেট কোথায়? হেলমেট কি তোমার বাবা এসে পরিয়ে দেবে? আর বাইকটাও খুব জোরে চালাচ্ছিলে। তোমার এই সৌন্দর্য দেখে আমার চালান কাটতে ইচ্ছা করছে না, কিন্তু কি করব, ডিউটি তো ডিউটি, বাধ্য হয়ে চালান করতেই হবে। এই বলে সে চালান বই বের করল। সঞ্জনা বুঝলেন যে চালানটা শুধু একটা অজুহাত, তার উদ্দেশ্য খারাপ, বিষয়টা অন্য কিছু। তিনি শান্তভাবে বললেন, স্যার, আমি কোনো নিয়ম ভাঙিনি। এটা শুনে দারোগা কঠোর স্বরে বলল, ও ম্যাডাম, আমাদের আইন শেখাবে না, পুলিশ আমরা, তুমি নও। নিয়মকানুন আমরা ভালো জানি। সঞ্জনা চুপচাপ তাকে দেখছিলেন। তখনই বচ্চন রানা রেগে গিয়ে উচ্চস্বরে বলল, তুই এভাবে মানবি না, তোকে আইন শেখাতে হবে। পরক্ষণেই দারোগা বচ্চন রানা হঠাৎ তার গালে জোরে একটা চড় মারল এবং গর্জন করে বলল, অনেক প্রশ্ন করিস, পুলিশ যা বলে চুপচাপ শুনতে হবে। সঞ্জনার মাথাটা এক মুহূর্তের জন্য ঝাঁকুনি খেল, কিন্তু তিনি তৎক্ষণাৎ নিজেকে সামলে নিলেন। তার চোখে এখন রাগের তীব্র শিখা স্পষ্ট দেখা যাচ্ছিল।
দারোগা বচ্চন রানা হো হো করে হেসে তার সঙ্গীদের বলল, এখনও এর দম্ভ বাকি আছে? মনে হচ্ছে এটাকে ভালো করে শিক্ষা দিতে হবে। তখনই একজন সিপাহী এগিয়ে এসে বলল, সাহেব, এটাকে থানায় নিয়ে চলুন, সেখানে এর সব দম্ভ বের করে দেব। দারোগা সম্মতি জানালো, হ্যাঁ, থানায় নিয়ে চলো, সেখানেই বুঝবে পুলিশের সঙ্গে কিভাবে কথা বলতে হয়। এই বলে একজন সিপাহী এবং দারোগা সঞ্জনার হাত ধরে তাকে টানতে চেষ্টা করল এবং বলল, চল জিপে ওঠ। সঞ্জনা রাগের সঙ্গে হাত ঝেড়ে ফেললেন এবং কঠোরস্বরে বললেন, এসব করার সাহসও করো না। তার কণ্ঠে এমন দৃঢ়তা ছিল যে সিপাহী এক মুহূর্তের জন্য ভয় পেয়ে গেল।
কিন্তু দারোগা বচ্চন রানার রাগ আরও বেড়ে গেল। সে সিপাহীদের আদেশ দিল, এর দম্ভ ভাঙো। একজন সিপাহী এগিয়ে এলো এবং নির্মমভাবে সঞ্জনার চুল ধরে তাকে জোর করে টানতে লাগল। ব্যথায় সঞ্জনা কাতরে উঠলেন, তবুও তিনি তার আসল পরিচয় গোপন রাখলেন। তিনি দেখতে চাইছিলেন এই লোকেরা তাদের নিজ কাজে কতদূর যেতে পারে। এই সময় আরেকজন সিপাহী রেগে গিয়ে তার বাইকে লাথি মেরে মাটিতে ফেলে দিল। সে বলল, এসেছিস ভদ্র হতে, এখন তোর খেল খতম। সঞ্জনা এখন পুরোপুরি বুঝে গিয়েছিলেন যে এরা পুলিশের ইউনিফর্মে লুকিয়ে থাকা গুন্ডা। দারোগার চোখে রাগের আগুন ছিল। সে রেগে বলল, অনেক দেখেছি তোর মতো বাবার রাজকন্যা, দিনে 50টা তোর মতো আসে। তুই পুলিশের সঙ্গে ঝগড়া করবি? এখনই তোর ঔকাত দেখাচ্ছি। সে তার সিপাহীদের আদেশ দিল, চলো, নিয়ে চলো এটাকে থানায়, সেখানে দেখব কি করা যায়। এসডিএম সঞ্জনা চৌধুরী তখনও চুপ ছিলেন। তিনি এখনও তার পরিচয় প্রকাশ করার কোনো ইচ্ছা দেখাননি। তিনি দেখতে চাইছিলেন প্রশাসন কতটা নিচে নেমে গেছে এবং এই লোকেরা অত্যাচারে কতদূর যেতে পারে। এই মুহূর্তে এখন দারোগা বচ্চন রানা বিরক্ত হয়ে গিয়েছিল। তার সামনে একটি মেয়ে দাঁড়িয়েছিল যে চড় খেয়েছে, চুল টানা হয়েছে, হাত ধরে টানা হয়েছে, তবুও সে একটি শব্দও বলেনি। তার এই নীরবতা দারোগার অহংকারকে আরও উস্কে দিচ্ছিল। সে রেগে সিপাহীদের দিকে তাকিয়ে আদেশ দিল, নিয়ে চলো এটাকে থানায়, সেখানে দেখব কি করা যায়। দুজন সিপাহী সঞ্জনার দুই হাত ধরে জোর করে টানতে লাগল। তখনই সঞ্জনা প্রথমবার জোরে বললেন, ছাড়ো আমাকে। দারোগা হেসে বলল, ওহো, এখন জিভ খুলল তোর? চল থানায় দেখব কত কথা বলিস। থানায় পৌঁছতেই দারোগা বচ্চন রানা জোরে চিৎকার করে বলল, এই, কেউ চা পানি আর সমোসা নিয়ে আয়, আজ একটা বিশেষ কেস এসেছে। সঞ্জনা তখনও শান্তভাবে দাঁড়িয়েছিলেন। তিনি মনোযোগ দিয়ে দেখছিলেন পুলিশ সাধারণ মানুষের সঙ্গে কী ধরনের ব্যবহার করে। কিছুক্ষণ পর দারোগা তার জুনিয়রকে কাছে ডেকে ধীরে বলল, শোন, যেভাবেই হোক এটার উপর একটা জাল কেস বানিয়ে দে। সিপাহী অবাক হয়ে বলল, কি কেস সাহেব? দারোগা বলল, যে কোনো চুরি, লুট, ডাকাতি, যা ঠিক মনে হয়। শুধু এটাকে ভেতরে ঢোকাতে হবে, এর মাথা ঠিক করতে হবে, এর সব নেতাগিরি বের করতে হবে। সঞ্জনা এসব শুনছিলেন, কিন্তু তখনও তিনি কোনো প্রতিক্রিয়া দেখাননি। তিনি চুপচাপ সব সহ্য করছিলেন, যেন সঠিক সময়ের অপেক্ষা করছিলেন।
দারোগা বচ্চন রানা তার টেবিলে বসে কলম ঘোরাতে ঘোরাতে বলল, নাম বল আর বাড়ির ঠিকানা বল। সঞ্জনা চুপ রইলেন। দারোগা আবার জিজ্ঞাসা করল, বধির নাকি? শুনতে পাস না? নাম বল। সঞ্জনা তখনও শান্ত ছিলেন। রেগে গিয়ে দারোগা টেবিলে জোরে হাত মারল এবং চিৎকার করে বলল, নাম বল, নইলে পরিণতি খারাপ হবে। কয়েক মুহূর্তের নীরবতার পর সঞ্জনা ধীর স্বরে বললেন, সঞ্জনা। দারোগা হো হো করে হেসে বলল, খুব চালাক তুই, কিন্তু এখানে বেশি চালাকি দেখাস না, ভারী পড়বে।
দারোগা একজন সিপাহীকে ইশারা করল এবং সিপাহীরা জোর করে সঞ্জনাকে লকআপে ঢুকিয়ে দিল। লকআপটা নোংরা এবং দুর্গন্ধযুক্ত ছিল। ভেতরে আগে থেকেই একজন মহিলা বসেছিলেন। সঞ্জনা তাকে জিজ্ঞাসা করলেন, তোমাকে কি অপরাধে ঢুকিয়েছে? মহিলা বলল, আমাকে মিথ্যা কেসে ফাঁসানো হয়েছে। তারপর সে সঞ্জনাকে জিজ্ঞাসা করল, আর তোমাকে? সঞ্জনা শান্ত স্বরে উত্তর দিলেন, কিছুই না। এখন তিনি আরও গভীরভাবে ভাবছিলেন, যদি একজন এসডিএমকে বিনা প্রমাণে এভাবে ভেতরে ঢোকানো যায়, তাহলে সাধারণ মানুষের কি অবস্থা হয়? বাইরে দারোগা বচ্চন রানা সিপাহীদের বলল, এর ওপর চুরি আর ব্ল্যাকমেলিংয়ের কেস লাগিয়ে দাও। সিপাহী দ্বিধায় পড়ে বলল, কিন্তু সাহেব, বিনা প্রমাণে? দারোগা হেসে বলল, প্রমাণ? এই থানায় প্রমাণিত তৈরি করা হয়। কিছুক্ষণ পর বচ্চন রানা নিজে লকআপে এসে পৌঁছাল। সে রেগে হাত তুলে সঞ্জনাকে চড় মারতে যাচ্ছিল। তখনই দরজা থেকে একটা কঠোর কণ্ঠ ভেসে এলো, থামো। সবার দৃষ্টি দরজার দিকে ঘুরল। সেখানে পুলিশ অফিসার সোহান কুমার দাঁড়িয়েছিল। থানায় তার একজন সৎ অফিসার হিসেবে খ্যাতি ছিল। লকআপে বন্দি মহিলাদের অবস্থা দেখে সোহনের মুখে ভাঁজ পড়ল। সে কঠোর স্বরে জিজ্ঞাসা করল, এসব কি চলছে? বচ্চন রানা হালকা হেসে বলল, কিছুই না স্যার, শুধু একটা রাস্তার মেয়ে বেশি চালাকি দেখাচ্ছিল, তাই শিক্ষা দিচ্ছিলাম। সোহন সঞ্জনার দিকে মনোযোগ দিয়ে দেখলেন। তার ভাবভঙ্গি কোনো সাধারণ মহিলার মতো ছিল না। তাকে কিছু অদ্ভুত লাগল। সে বচ্চন রানাকে জিজ্ঞাসা করল, এই মহিলার অপরাধ কি? বচ্চন রানা একটু হুড়বিড়িয়ে গেল, স্যার, এটা চেকিংয়ের সময় উদ্ধত আচরণ করেছিল। সোহন তার কথায় বিশ্বাস করল না। সে সরাসরি সঞ্জনার দিকে তাকিয়ে শান্তস্বরে জিজ্ঞাসা করল, তোমার নাম কি? সঞ্জনা তখনও চুপ রইলেন। বচ্চন রানা বিরক্ত হয়ে বলল, দেখুন স্যার, এটা তো তার নামও বলছে না। সোহন বুঝল যে বিষয়টা গুরুতর। সে আদেশ দিল, ঠিক আছে, এটাকে অন্য লকআপে ঢোকাও। সোহনের আদেশে সিপাহীরা সঞ্জনাকে অন্য লকআপে বন্দি করল। এই ঘরটা আগেরটার চেয়েও অন্ধকার, নোংরা এবং দুর্গন্ধযুক্ত ছিল। দেওয়ালে ঘন আর্দ্রতা জমেছিল। সঞ্জনা চারদিকে তাকালেন। এখন তিনি প্রশাসনের আসল মুখ এবং দুর্গন্ধ দেখতে পাচ্ছিলেন। প্রতি মুহূর্তের সঙ্গে তার বিশ্বাস আরও পোক্ত হচ্ছিল। আইন এখন শুধু কাগজে আছে, বাস্তবে এটাকে পদদলিত করা হচ্ছে।
কাকতালীয়ভাবে সেদিনই ডিএম সাহেব হরিশ মাথুর পুলিশ থানা পরিদর্শন করছিলেন। হঠাৎ একজন সিপাহী ঘাবড়ে থানার ভেতরে এসে বলল, সাহেব, বাইরে একটা বড় গাড়ি এসেছে। দারোগা বচ্চন রানা অবাক হয়ে বলল, গাড়ি? কে এসেছে? সিপাহী বলল, স্যার, গাড়িটা সরকারি। এটা শুনতেই পুরো থানার পরিবেশ বদলে গেল। তখনই ডিএম হরিশ মাথুর থানায় পা রাখলেন। তার চোখে রাগের ঝিলিক ছিল। তিনি সরাসরি দারোগা বচ্চন রানার দিকে তাকিয়ে কঠোর স্বরে বললেন, দারোগা সাহেব, এখানে কি চলছে? বচ্চন রানার ঘাম ছুটে গেল। সে আমতা আমতা করে বলল, স্যার, সাহেব, কিছুই না, শুধু একটা সামান্য কেস।
ডিএমের নজর সঞ্জনার উপর পড়ল। তাকে দেখেই তিনি অবাক হয়ে বললেন, হ্যাঁ রে ম্যাডাম, আপনি এখানে এই অবস্থায়? ডিএম সাহেব টেবিলে পড়ে থাকা সঞ্জনার ফাইল তুলে নিয়ে মনোযোগ দিয়ে পড়লেন। ফাইলে লেখা ছিল 420 এবং প্রতারণার কেস। ডিএমের গর্জনটারি কণ্ঠ থানার দেওয়ালে ধাক্কা খেল। এই মহিলার উপর 420 এবং প্রতারণার কেস? তোমার কাছে প্রমাণ কি আছে? বচ্চন রানা পুরোপুরি হড়বড়িয়ে গেল। তার কাছে কোনো উত্তর ছিল না। ডিএম সাহেব কঠোর আদেশ দিলেন, একে তৎক্ষণাৎ লকআপ থেকে বের করো। তারপর তিনি বচ্চন রানার দিকে তাকিয়ে রেগে বললেন, দারোগা সাহেব, তুমি কি জানো এই মহিলা কে? ইনি এই জেলার নতুন নিযুক্ত SDM সঞ্জনা চৌধুরী। এটা শুনতেই পুরো থানায় নীরবতা ছেয়ে গেল। সব পুলিশকর্মী হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। বচ্চন রানার হাত পা কাঁপতে লাগল। তার চোখের সামনে যেন অন্ধকার নেমে এলো। যাকে সে মিথ্যা কেসে ফাঁসাচ্ছিল, সেই এই জেলার SDM হয়ে গেল। তখনই এসডিএম সঞ্জনার ডিএম সাহেবকে বললেন, এই দারোগা আমার উপর হাত তুলেছে, আমার সঙ্গে উদ্ধত আচরণ করেছে, আমার উপর মিথ্যা কেস লাগাচ্ছিল এবং লকআপের ভেতরে যে মহিলা বন্দী আছেন তিনি বলছিলেন যে তার উপরও এই লোক মিথ্যা কেস লাগিয়েছে। ডিএমের চোখ রাগে লাল হয়ে গেল। তিনি কঠোর স্বরে বললেন, কেন দারোগা বচ্চন রানা, তোমার এত সাহস কি করে হলো SDM ম্যাডামের উপর হাত তোলার এবং মিথ্যা কেস লাগানোর, আর একজন নির্দোষ মহিলার উপরও? বচ্চন কিছু বলতে যাচ্ছিল, তখনই পুলিশ অফিসার সোহন কুমার জোরে বলল, স্যার, আমার আগের থেকেই সন্দেহ ছিল যে এখানে কিছু গড়বড় চলছে। এখন বচ্চন রানা পুরোপুরি একা পড়ে গিয়েছিল। সঞ্জনা এখন তার আসল রূপ দেখালেন। তার কণ্ঠ তখনও শান্ত ছিল, কিন্তু স্বর এত কঠোর যে পুরো থানায় নীরবতা ছেয়ে গেল। দারোগা বচ্চন রানা, তোমাকে এই মুহূর্তে সাসপেন্ড করা হলো। তোমার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত বসবে এবং তোমার বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের হবে। বচ্চনের হুঁশ উড়ে গেল। তার মুখে ভয়ের ছায়া পড়ল। SDM সঞ্জনা চৌধুরী আরও বললেন, এখন তোমার আসল জায়গা হবে তোমার নিজের জেলে, ওকে গ্রেফতার করো। ডিএম হরিশ মাথুরও কঠোর আদেশ দিলেন, দারোগা বচ্চন রানাকে তৎক্ষণাৎ হেফাজতে নাও। পুরো থানা হতবাক হয়ে গেল। যে সিপাহীরা এতক্ষণ বচ্চনের ইশারায় চলছিল, তারা এখন তার থেকে দূরত্ব বানাতে লাগল। পুলিশ অফিসার সোহান কুমার জোরে বলল, হ্যাঁ হাবিলদার, দারোগা বচ্চন রানাকে হেফাজতে নাও। সিপাহীরা এগিয়ে এসে বচ্চন রানাকে ধরল। তার মুখের রং উড়ে গিয়েছিল। তাকে প্রথমবারের মতো অনুভব হল যে তার খেল এখন শেষ।
কিন্তু তখনই সে শেষ চাল চালল। সে হেসে বলল, থামুন SDM ম্যাডাম, আপনার কি মনে হয় এই থানায় শুধু আমিই দুর্নীতিবাজ? পুরো সিস্টেম আমার সঙ্গে আছে, এসব পুলিশও জড়িত, আর সুতোগুলো উপর পর্যন্ত যুক্ত। এটা শুনতেই বেশ কয়েকজন পুলিশকর্মী ঘাবড়ে গেল। তাদের মুখে ভয় স্পষ্ট দেখা যাচ্ছিল। কেউ কেউ চোখ নামিয়ে নিল, আর কারো পা কাঁপতে লাগল। সঞ্জনা ডিএমের দিকে তাকিয়ে গম্ভীর স্বরে বললেন, স্যার, এটা শুধু একজন অফিসারের ব্যাপার নয়, এই পুরো থানার গভীর তদন্ত প্রয়োজন। এখানে কেউই দুধে ধোয়া নয়। ডিএম হরিশ মাথুর তৎক্ষণাৎ আদেশ দিলেন, এখনই অ্যান্টি করাপশন ব্যুরো এসিবি ডাকো, পুরো থানার তদন্ত হবে। ডিএমের আদেশের সঙ্গে সঙ্গে থানায় হট্টগোল পড়ে গেল। কিছু পুলিশকর্মী ভয়ে কাঁপতে লাগল। যেই এসিবির টিম পৌঁছালো এবং তদন্ত শুরু হলো, অনেকের মুখের রং উড়ে গেল, কারো হাত কাঁপছিল, কারো পা।
পরিবেশ পুরোপুরি বদলে গিয়েছিল। তখনই একজন হাবিলদার কাঁপতে কাঁপতে এগিয়ে এসে হাত জোড় করে বলল, ম্যাডাম, আমাকে মাফ করে দিন, আমি তো শুধু আদেশ পালন করছিলাম। সঞ্জনা কঠোর দৃষ্টিতে তার দিকে তাকালেন, কিন্তু কিছু বললেন না। এরই মধ্যে আরেকজন সিপাহী ভয়ে ভয়ে তো ফাইল নিয়ে এগিয়ে এসে বলল, ম্যাডাম সাহেবা, আমাদের বড় সাহেবও এতে জড়িত। সঞ্জনা চৌধুরী অবাক হয়ে বললেন, কোন বড় সাহেব? সিপাহী ঘাবড়ে ধীরে বলল, এসএসপি সাহেব। থানায় আবারও নীরবতা ছেয়ে গেল। এখন ব্যাপারটা শুধু বচ্চন রানার মধ্যে সীমাবদ্ধ ছিল না, দুর্নীতির শিকড় আরও গভীরে ছিল। ডিএম হরিশ মাথুর গভীর নিঃশ্বাস নিয়ে কঠোর স্বরে বললেন, এই থানার পুরো স্টাফ তৎক্ষণাৎ সাসপেন্ড করা হলো। বিভাগীয় তদন্ত বসবে এবং এসিবি পুরো তদন্ত করবে। এটা শুনতেই থানায় হট্টগোল পড়ে গেল। কিছু পুলিশকর্মী ঘাবড়ে ফোন বের করতে লাগল, কেউ বাঁচার পথ খুঁজতে লাগল, কেউ চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। কিন্তু এখন কেউই বাঁচতে পারবে না। সঞ্জনা চৌধুরী দৃঢ় স্বরে ডিএম সাহেবকে বললেন, এখন আমাদের এসএসপি সাহেবের সঙ্গেও জিজ্ঞাসাবাদ করতে হবে। ডিএম সাহেব তৎক্ষণাৎ আদেশ দিলেন, এসএসপিকে এখনই ডাকো। সাংবাদিকরা যেই খবর পেল যে পুরো থানা সাসপেন্ড হয়েছে, তারা তৎক্ষণাৎ ব্রেকিং নিউজ দেওয়া শুরু করল। এখন ব্যাপারটা পুরো জেলায় ছড়িয়ে পড়েছিল। কিছুক্ষণ পর এসএসপি সাহেবও থানায় পৌঁছালেন। তিনি চারদিকে তাকিয়ে জোরে বললেন, এটা কি নাটক চলছে? কিন্তু এসডিএম সঞ্জনা চৌধুরী শান্তভাবে দাঁড়িয়েছিলেন। তিনি সরাসরি এসএসপির চোখে চোখ রেখে ঠান্ডা কিন্তু দৃঢ় স্বরে বললেন, আপনার কি মনে হয় আপনি বেঁচে যাবেন? তারপর তিনি ফাইলটা এসএসপির হাতে দিয়ে বললেন, এটা দেখুন, আপনার সব কালো কাজের প্রমাণ।
ফাইলে কেলেঙ্কারি, মিথ্যা কেস এবং উৎকোচের পাকা প্রমাণ লেখা ছিল। এসএসপির মুখের রং উড়ে গেল, তার কপাল থেকে ঘামের ফোঁটা ঝরতে লাগল। ডিএম সাহেব আর দেরি করলেন না। তিনি কঠোর আদেশ দিলেন, এসএসপিকে তৎক্ষণাৎ গ্রেপ্তার করো। তার বিরুদ্ধে বিভাগীয় তদন্তের পাশাপাশি ফৌজদারি মামলা দায়ের হবে। এত বড় অফিসারের গ্রেপ্তারির আদেশ শুনে পুরো পুলিশ বিভাগ হতবাক হয়ে গেল। এই প্রথমবার কেউ এত উঁচু পদে বসা অফিসারকে প্রকাশ্যে উন্মোচন করল। এসএসপির গ্রেপ্তারির সঙ্গে সঙ্গে ব্যাপারটা রাজ্য পর্যায়ে পৌঁছে গেল। মুখ্যমন্ত্রী তৎক্ষণাৎ আদেশ দিলেন, জেলার সব দুর্নীতিবাজ অফিসারদের তালিকা তৈরি করা হোক এবং তাদের গ্রেপ্তার করা হোক। এই আদেশের পর 40-এর বেশি পুলিশ অফিসার, 20 জন আইএএস অফিসার এবং বেশ কয়েকজন বড় রাজনীতিবিদ গ্রেপ্তার হলেন। এসডিএম সঞ্জনা চৌধুরীর সততা এবং সাহস পুরো সিস্টেমকে নাড়িয়ে দিল। এখন জেলায় একটি নতুন প্রশাসনিক দল নিযুক্ত হল এবং দুর্নীতির উপর কঠোর নজরদারি শুরু হল। সঞ্জনা চৌধুরী তার কর্তব্য পালন করলেন। তিনি প্রমাণ করলেন যে যদি ইচ্ছাশক্তি দৃঢ় হয়, তাহলে সততার সঙ্গে পুরো সিস্টেম বদলানো যায়। বন্ধুরা, এই গল্প থেকে আমরা একটি গভীর শিক্ষা পাই। সাহস এবং সততার থেকে বড় কোনো শক্তি নেই। যখন মানুষ সত্যের পথ বেছে নেয়, তখন মন্দ যত শক্তিশালী হোক না কেন, শেষ পর্যন্ত তাকে মাথা নত করতেই হয়। যদি এই গল্পটি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন, আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন, যাতে এই বার্তা আরও মানুষের কাছে পৌঁছায়। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে এমন জোরদার গল্পগুলো আপনার কাছে সবার আগে পৌঁছায়। আপনার মতামত আমাদের জন্য খুব মূল্যবান, তাই কমেন্টে লিখে অবশ্যই জানান এই গল্পটি আপনার কেমন লাগলো। ধন্যবাদ।